joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা একাদশী নিয়ে একটা দ্বন্দ্ব থাকে যে গোস্বামী মত কি, বৈষ্ণব মত কি। বাংলা পঞ্জিকা ক্যালেন্ডারে একটা ডেট লেখা থাকে, কিন্তু আপনারা বলেন আরেকটা ডেট। এবং সনাতন ধর্মের যে অনেক অজানা কথাগুলো আছে আজকে এই ভিডিওতে শ্রবণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এই যে একাদশী নিয়ে এত মতবাদ, গোস্বামী মত কি, বৈষ্ণব মত কি, বা ক্যালেন্ডারে লেখা থাকে এক তারিখ, আপনারা বলেন অন্য তারিখ, এই যে ডেটগুলো হয় একটা দ্বন্দ্বের মধ্যে আমরা পড়ে আছি, কারণ আমরা আজকে কলিযুগের শাস্ত্র জানি না। তাই সঠিক শাস্ত্রীয় প্রমাণগুলো আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওর কথাটা শ্রবণ করেন। তাই ইতিমধ্যেই যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সনাতন ধর্ম বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য যে প্রত্যেক মাসে কিছু না কিছু আমাদের নিত্য কর্মের পাশাপাশি ভগবানকে সন্তুষ্ট বিধানের জন্য করতে হয় সেগুলো আপনি ঘরে বসেই জানতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে আজকে প্রথম প্রশ্ন করেছেন বীরভূম থেকে অজয় পোদ্দার, প্রভু আমি জানতে চাই গোস্বামী মত আর বৈষ্ণব মত কি? একাদশী তিথি দেখি এই মতামতের খুব ভেদাভেদ। আপনি খুব অতি উত্তম প্রশ্ন করেছেন বীরভূমের অজয় প্রভু। যে দেখেন গোস্বামী শব্দের অর্থ কি? যে জড় জাগতিকভাবে যে সবকিছু ত্যাগ করতে পেরেছে সেই পদবি পায় গোস্বামী। তাহলে আজকে দেখেন আমাদেরকে অনেকেই কমেন্ট করেন, কারণ আমি তো একাদশীর ভিডিও অনেক ছাড়ি, এক একটা একাদশীতে 4টে 5টা ভিডিও করি। তাই অনেকেই প্রশ্ন করেন যে গোস্বামী মতো বলছে আগের দিন করতে, আপনারা বলছেন পরের দিন করতে, ব্যাপারটা কি? যে দেখেন একাদশী তিথিগুলো কি হয়, গোস্বামী মতটা আমি জানি না এরা কোথা থেকে এসছে, কোন মত থেকে হচ্ছে, আমিও ছোটবেলা থেকে শুনে এসেছি। হ্যাঁ, হয়তো বাংলা পঞ্জিকা ক্যালেন্ডার এগুলো দেখেই হয়তো এরা বিধানটা দেয়, কিন্তু দেখেন এগুলো শাস্ত্র নয়। এই যে পৃথিবীটা, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে সেকেন্ডে এখানে পরিবর্তন হচ্ছে। আমরা শাস্ত্রে পেয়েছি, আমাদেরকে ইসকন এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আমাদেরকে শাস্ত্র দিয়ে গেছেন যে বৈষ্ণব পঞ্জিকা বা একাদশী মাহাত্ম্য বইয়ে আমরা পেয়েছি যে কোনোটা ব্যঞ্জলী মহাদ্বাদশী যুক্ত হয়, কোনোটা পক্ষবর্ধিনী দ্বাদশী যুক্ত হয়, কোনোটা একাদশী তিথি যদি ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ না করে তাহলে সেই একাদশীতে একাদশী করে লাভ নেই। সেটা কি হয়, ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করবে, সেটা যদি দ্বাদশী তিথি হয় তখনও একাদশী করতে হয়। যেমন গেল একটা একাদশী কি, এটা আপনার কাছে কামদা একাদশী, হ্যাঁ বাংলা চৈত্র মাসের শেষ একাদশী, এটা কি হয়েছিল পক্ষবর্ধিনী।
বুঝলেন? পক্ষবর্ধিনী কি? যে একাদশী তিথিতে দিনে রাত্রে অমাবস্যা বা পূর্ণিমা, হ্যাঁ, তিথি থেকে প্রতি পদেও স্পর্শ করে, সেটা কি হয়, সেই একাদশীটা একাদশী দিন না করে দ্বাদশী দিনে করতে হয়। তাহলে সেটা কি হয়, মহা দ্বাদশী যুক্তা পক্ষবর্ধিনী একাদশী। তো এরকম ব্যঞ্জলি যুক্ত একাদশী আছে, দ্বাদশী যুক্ত একাদশী আছে। তাই শাস্ত্রে বলেছে যে যেই যেই অনেক সব একাদশী কিন্তু এই নিয়ে দ্বন্দ্ব হয় না, কিছু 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 একাদশী হয়ে যায় গোস্বামী মত এবং বৈষ্ণব মত। তাই সর্বশাস্ত্র যেটা সিদ্ধান্ত হয়েছে এবং মহাপ্রভু আমাদেরকে যেই শাস্ত্র দিয়ে গেছেন, যে সিদ্ধান্ত দিয়ে গেছেন, সমগ্র বিশ্ববাসী সমস্ত বৈষ্ণব সমাজকেই কিন্তু আজকে সমস্ত জনসাধারণরা ফলো করছেন, তাদের কথাগুলি কিন্তু শ্রবণ করছেন। তাই আপনি পৃথিবীর যেখানেই থাকুন, বৈষ্ণব মত বা গোস্বামী মত এইসব মতামত আপনি ভেদাভেদ না করে সঠিক শাস্ত্রীয় সিদ্ধান্ত আমরা ইউটিউবের মাধ্যমে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সনাতন ধর্মের মানুষরা যাতে সুন্দরভাবে শাস্ত্রীয় মতে নিষ্ঠা সহকারে একাদশী ব্রত করতে পারে, যার কারণে আমরা এগুলো বলে দিই। আপনাদের কারো কিছু জানা থাকলে আমাদের ফোন নাম্বার আছে, কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্ট করবেন, আমরা শাস্ত্রীয় কথাগুলি আপনাদেরকে বলে দেবো। তাই গোস্বামী মত বা বৈষ্ণব মত এই নিয়ে ভেদাভেদ করে লাভ নেই, যেটা সঠিক শাস্ত্র সিদ্ধান্ত। কিছু কিছু একাদশী এই যে বললাম বেঞ্জুলি হয়, পক্ষবর্ধিনী হয়, মহাদ্বাদশী যুক্ত একাদশী হয়। সেই একাদশীগুলিতে কি হয়, একাদশী তিথিতে একাদশী করলে কি হয়, ফল সঞ্চয় হয় না, সেগুলো দশমী বিদ্যা একাদশী হয়ে যায়। তাই শাস্ত্রে বলেছে একাদশী দিন একাদশী ব্রত পালন না করে মহাদ্বাদশীতে আপনাকে একাদশী ব্রত পালন করতে হয় ভক্তরা মাতাজিরা। তাই আপনাদের কিছু এই নিয়ে জানা থাকলে আমাদের কমেন্ট করবেন, ফোন করবেন, আমি আপনাদেরকে বলে দেবো। পরের প্রশ্নে সঞ্জীব রায়, আগরতলা, ত্রিপুরা থেকে, প্রভু আমি জানতে চাই তুলসী বৃক্ষ ভগবানের পূজা দেওয়ার সময় বাহির থেকে ঘরে নিয়ে আসি, সেই তুলসী বৃক্ষ কি সূর্য অস্ত যাওয়ার পরে বাইরে বের করা যাবে না না সূর্য অস্ত যাওয়ার আগেই এই বৃন্দা দেবীকে আমরা বের করে দেব? অতীব সুন্দর প্রশ্ন। অনেকেই আছেন যে হয়তো ঘরে ঠাকুর থাকে, ছোট মন্দির থাকে, সেখানে তুলসী বৃক্ষ রাখা সম্ভব হয় না, তাই হয়তো আমরা বারান্দায় রাখি বা বাইরে রাখি। তাই প্রভু আপনি যখন পূজা অর্চনা দিচ্ছেন, অবশ্যই যখন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী পূজা অর্চনা দেবেন, অবশ্যই তুলসী বৃক্ষ আপনার পাশে থাকতে হবে এবং ভাগবত পাঠের সময় আমরা রাখি সবসময় এটা। তাই আপনি যখন ঘরে আনছেন, চেষ্টা করবেন সূর্য ডোবার আগে আপনি তুলসী বৃক্ষকে আপনার যে স্থান থেকে নিয়ে এসেছেন সেখানে আপনি আবার রেখে দেবেন। কারণ কি, আমরা শাস্ত্রে পেয়েছি সূর্য ডোবার পরে এবং সূর্য উদয়ের আগে তুলসী বৃক্ষকে স্পর্শ করতে নেই, তুলসী বৃক্ষে জল দিতে নেই, শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে। কি করবেন, আপনি যদি সন্ধ্যার সময় সন্ধ্যারতি আপনি ঘরে দিয়ে বাইরে যে তুলসী বৃক্ষ যেখানে আছে তুলসী মঞ্চ, সেখানে আপনি ধূপদীপ দেখাবেন, তাতেই বৃন্দা দেবী সন্তুষ্ট হবে, আপনাকে কৃষ্ণ ভক্তি প্রদান করবে।
পরের প্রশ্ন ঝাড়খণ্ড থেকে সোনাই পাল, মহারাজ আমি জানতে চাই বাড়িতে যাদের তুলসী বৃক্ষ নেই এবং আশেপাশে তুলসী পাতা পাওয়া না গেলে ভগবানের ভোগে তুলসীপত্র না দিতে পারলে ভগবান কি প্রসাদ গ্রহণ করবেন? না, করবে না। ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে বলে দিয়েছেন তুলসী বৃক্ষ অবশ্যই ভগবানের পূজার সময় রাখতে হবে এবং ভগবানের যখন প্রসাদ ভোগ নিবেদন করবেন তুলসী পত্র না দিলে ভগবান শ্রীকৃষ্ণ সে প্রসাদ গ্রহণ করেন না। তাই প্রভু, পৃথিবীর এমন কোনো স্থান নেই, আমার জানা নেই, আমি তো পৃথিবী ঘুরিনি, যে তুলসী বৃক্ষ বা পাতা পাওয়া যায় না। আমাদের সমস্ত সনাতন ধর্মের মানুষের বাড়িতে আর কিছু থাকুক বা না থাকুক, একটা বারান্দায় হলেও একটা তুলসী বৃক্ষ থাকে। তাই আপনি শত কষ্ট হলে চেষ্টা করবেন তুলসী বৃক্ষকে সংগ্রহ করে তুলসী পাতা দিয়ে প্রতিদিন ভগবানের ভোগ নিবেদন করবেন, না হলে কিন্তু সেটা প্রসাদ হয় না। ভগবান যদি সেই প্রসাদে কৃপা দৃষ্টি না দেয় তাহলে কিন্তু আপনি সেই প্রসাদ পেয়ে লাভ নেই, সেটা জড়জাগতিক খাবারের মতো হয়ে যাবে। পরের প্রশ্ন হাওড়া থেকে কাকলি ঘোষ, প্রভু আমি জানতে চাই যে আমি একাদশী করি, এগুলো কি শুধু কলিযুগের সৃষ্টি না অন্যান্য যুগে ছিল? আমি নতুন একাদশী শুরু করেছি। খুব ভালো, হাওড়া থেকে আমাদের কাকলি মাতাজি জানতে চেয়েছেন যে প্রভু, এই যে আমরা একাদশীর কথাগুলো বলি, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত, আপনি জীবনে আর কোনো ব্রত করেন বা না করেন একাদশী ব্রত করুন, তাতে আপনি ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। তো দেখেন, আপনি যখন নতুন একাদশী করছেন, একাদশী করতে করতে আপনি পেয়ে যাবেন একাদশীর মাহাত্ম্য আমাদের ভিডিওতে, যে একটা বিজয় একাদশী আছে। এই একাদশীটা কি হয়েছে? ত্রেতা যুগে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র তিনি এই একাদশী করেছিলেন। কখন করেছিলেন? যখন রাবণ পঞ্চবটী বন থেকে সীতামাকে হরণ করে নিয়ে চলে যায়, তখন সে এক ঋষির পরামর্শে এই ভগবান হয়েও রামচন্দ্র এই ত্রেতা যুগে বিজয় একাদশী করেছেন। তাই একাদশীটা কিন্তু কলিযুগের নয়। আমরা যে একাদশী নিয়ে এত প্রচার করছি, কেন করছি? যে একাদশী করলে আপনার জীবনের সর্ব পাপ ক্ষয় হয় এবং পূর্বপুরুষের কেউ যদি অজ্ঞাত করেন, নরকে বসবাস করেন, তাদের উদ্দেশ্যে আপনি ফল একাদশী প্রেরণ করলে তারাও নরক থেকে যন্ত্রণা ভোগ করে উদ্ধার হয় এবং আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন শুধু একাদশী ব্রতের কারণে। তাই একাদশী কলিযুগের নয়, সত্য ত্রেতা দ্বাপর প্রত্যেকটা যুগেই একাদশী আছে ভক্তরা মাতাজি। পরের প্রশ্ন কলকাতা টালিগঞ্জ থেকে সুস্মিতা দাস, মহারাজ একাদশীর পরের দিন আমিষ খাওয়া যাবে? না মাতাজি, আমরা কিন্তু এই নিয়ে অনেক ভিডিও দিয়েছি এবং প্রত্যেকটা একাদশীতেই বলে দিই, যারা আমিষ আহার গ্রহণ করেন ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকেও একাদশী ব্রত করার সুযোগ দিয়েছেন। সুযোগটা কি করে দিয়েছেন? খুব সহজ। যারা মাছ মাংস ডিম এখনো ছাড়তে পারছেন না জড়জাগতিক পারিপার্শ্বিক বিভিন্ন কারণে, তারাও একাদশী ব্রত করতে পারেন। কিভাবে? একাদশীর আগের দিন আপনাকে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। একাদশীর পঞ্চশস্য আহার বর্জন করে অনুকূল প্রসাদ গ্রহণ করে আপনি একাদশী করতে হবে। এবং একাদশীর পরের দিন যেহেতু পারণার দিন থাকে, ব্রত সম্পন্ন হয়, সেদিনও আপনাকে এই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, তবেই কিন্তু আপনি একাদশী ব্রতের সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন। তার মানে এখানে দাঁড়ালো কি, যে যারা আমিষ আহার গ্রহণ করেন তাদেরকে 3 দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। একাদশীর আগের দিন করলে আপনার দেহটা শুদ্ধ রইল, একাদশী দিন করলেন পঞ্চশস্য বর্জন করে একাদশী, আর একাদশীর পরের দিন করবেন আপনি পারণার দিন যেহেতু থাকে আমিষ আহার বর্জন করে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এই 3 দিন অবশ্যই আপনি কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তাই মাতাজি আপনি জানতে চেয়েছেন একাদশী পরের দিন আমিষ আহার গ্রহণ করা যাবে কিনা, না, একদম যাবে না। তাই ভক্তরা মাতাজিরা এই ছিল আজ দেশ বিদেশ থেকে যারা প্রশ্ন করেছেন। আপনি যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্স বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কমেন্ট আপনার নাম এবং ঠিকানাটা সুন্দর করে লিখে দেবেন, তাহলে আমার বলতে সুবিধা হবে। আজকে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন। সনাতন ধর্মের এই প্রয়োজনীয় তথ্যগুলো আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আপনার মাধ্যমে জানতে পারবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, joy shree krishna, radhey radhe,
joy shree krishna, radhey radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা।